আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে পৌঁছে দাও, যদিও তা একটি আয়াত হয়। সহিহ বুখারি। আল-কুরআনে এসেছে, সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে আল্লাহর দিকে আহ্বান করে, সৎ কাজ করে এবং বলে, আমি মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ভালো কাজে আহ্বান করে সে সেই কাজের সওয়াব পাবে, আর আমলকারীর সওয়াব থেকে কিছু কমবে না। সহিহ মুসলিম। আবার তিনি সতর্ক করেছেন, যে আমার নামে মিথ্যা বলে তার আবাস জাহান্নামে। সহিহ বুখারি। তাই আসুন সহীহ কুরআন ও হাদিস প্রচার করি। একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের উসিলা। নিজে জানি, অন্যকে জানাই। আমাদের অসংখ্য ইসলামিক ভিডিও রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ার হতে পারে অন্য কারো জান্নাতের উসিলা। ধন্যবাদ।